শীতকালে গরম গরম বেগুন ভর্তা খেতে কার না ভালো লাগে।
আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, সেই তো আমারই সাধনা।
আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গরম গরম বেগুন ভর্তা রেসিপি। এই বেগুন ভর্তা করার জন্য প্রথমে দুটো বড় বড় বেগুন আমি কিন্তু ভালো করে সর্ষের তেল মাখিয়ে পুড়িয়ে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি রেডি করেছি।
জানি না তো কিছু আর, তুমি যে আমার।
এরপর আমি কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে এবার একে একে দিয়ে দেব আদা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি।
আমি কাঁদি শুধু একবার, তুমি আমার।
এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচিটাকে ভালোভাবে কিন্তু আমাদেরকে নাড়তে হবে। আর এতে এখন দিয়ে দেবো সামান্য অল্প একটু নুন। দেখবে কত সুন্দরভাবে এই নুন দিলে পেঁয়াজটা কত তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই পেঁয়াজ, লঙ্কা আর আদাটাকে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। তারপর ওই যে পুড়িয়ে রাখা বেগুনটা, সেটাকে কিন্তু ভর্তার মতন করে আমি একটু মেখে নিয়েছিলাম।
তুমি যে আমারে ভীষণ কখনো অন্ধকারে দাও না গো
এরপর ওইটা আমি কড়াইতে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তোমরা যদি একটু বেশি ঝাল খাও, তোমরা কিন্তু লঙ্কার পরিমাণ একটু বেশি দিতে পারো। আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি রঙের জন্য, আর দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু তোমরা অবশ্যই দিও, কারণ চিনিটা দিলে কিন্তু এই স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
জীবন
এরপর দেখো আমি এই বেগুন ভর্তাটা কত সুন্দরভাবে নাড়িয়ে নিলাম, আর কত অল্প সময়ের মধ্যে কিন্তু আমার এই বেগুন ভর্তাটা রেডি হয়ে গেল।
এসো গো ঘর সাজে, সেই তো আমার জীবন।
আজকে আমি রাত্রিবেলা এই বেগুন ভর্তাটা তৈরি করছি এবং তাতে নিয়েছি সঙ্গে দুটো গরম গরম রুটি। শীতকালে তোমরা এই বেগুন ভর্তাটা গরম গরম রুটি আর দুটো কাঁচা লঙ্কা একসাথে খেয়ে দেখো। আর কে কোথা থেকে এই রেসিপিটা দেখছো বা তোমরা তৈরি করার জন্য উৎসাহিত হচ্ছ, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা বানিয়ে অলরেডি করে ফেলেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আমার এই বেগুন ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, সেই তো আমারই সাধনা।